প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি বারবার বার্তা দিচ্ছেন যে যে সমস্ত নেতারা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়বে, দলে অশান্তি সৃষ্টি করবে, অশান্তি ক্রিয়েট করবে, তারা যদি এই গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ না করেন, নিজেদের মধ্যে দলাদলি অশান্তি করে দলের ক্ষতি করেন, অর্থাৎ তৃণমূলের ক্ষতি করেন, তাহলে দুই পক্ষকেই দলের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে, বা যে দুই নেতা এই গোষ্ঠী দ্বন্দ্ব করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে দলের সংগঠনকে দুর্বল করছে, তাদের দুজনকেই সরিয়ে দেওয়া হবে যারা এই গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে যুক্ত। এরকম একটা কড়া বার্তা কিন্তু অভিষেক ব্যানার্জি বারবার দিচ্ছেন। বিভিন্ন জেলার যে সাংগঠনিক বৈঠকে নেতাদের সঙ্গে তিনি বৈঠক করছেন, সেখানে বারবার দিচ্ছেন। সম্প্রতি শুক্রবার কৃষ্ণনগর ও পশ্চিম বর্ধমানের সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্বের সঙ্গে অভিষেক ব্যানার্জি বৈঠক করেন। সেই বৈঠকে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেন যে যারা এই গোষ্ঠীদ্বন্দ্ব করে দলকে দুর্বল করে দিচ্ছে, যারা দলে অশান্তি ক্রিয়েট করছে, এই গোষ্ঠীদ্বন্দ্ব যদি বন্ধ না করে উভয় পক্ষের বিরুদ্ধেই কড়া ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে উভয় পক্ষকেই সরিয়ে দেওয়া হবে। প্রশ্ন হলো যে প্রায় জেলা নেতাদের সঙ্গে বৈঠকে অভিষেক ব্যানার্জি এই বার্তা দিচ্ছেন, তারপরেও কেন অভিষেক ব্যানার্জি এই বার্তা দেওয়ার পরেও নেতারা থামছেন না? এর কারণ কি? আসলে এই কথাগুলো অভিষেক ব্যানার্জি যে মিটিংয়েই বলেন, যে সভাতেই বলেন, সেটা প্রকাশ্য সভাতেই হোক বা দলীয় নেতা নেত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকেই হোক, সেখানে একটা কমেন্ট বহু মানুষ করেন যে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কার্যকর করা হোক। অর্থাৎ তৃণমূলকে যারা পছন্দ করেন, সমর্থন করেন বা তৃণমূলের রাজনীতি নিয়ে যারা চর্চা করেন, তারা প্রত্যেকে এই জিনিসটি দেখতে চান যে অভিষেকবাবু, আপনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আপনি যেটা বলছেন সেটা কিন্তু সাধারণ কর্মী, সমর্থক এবং যারা তৃণমূলের রাজনীতি নিয়ে চর্চা করেন তারাও সমর্থন করছেন। যে যারাই এই গোষ্ঠীদ্বন্দ্ব করছে জেলায় জেলায়, বিভিন্ন বীরভূমে যদি ধরি আমরা, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও এই যে জানার পরেও, তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব জানার পরেও তাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ হয়েছে? দল বারবার বলেছে যে একসঙ্গে চলতে হবে, দল না থাকলে কারোর কোনো বাহাদুরি খাটবে না, কিন্তু তারপরেও তাদের গোষ্ঠীদ্বন্দ্ব কি বন্ধ করা গিয়েছে? যায়নি। আসলে দল যতদিন কঠোর কঠিন ব্যবস্থা না নেবে, যেটা অভিষেক ব্যানার্জি বলছেন যে উভয় পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেব, একবারে ব্যবস্থা নিতে হবে। কয়েকটা জায়গায় যদি, কয়েকটি জেলায় বা সাংগঠনিক জেলায় যদি এই ধরনের ব্যবস্থা নেওয়া হয় যে যারা এই গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে যুক্ত থাকছেন উচ্চ নেতৃত্ব, তাদেরকে উভয়কেই যদি কিছুদিন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয় দায়িত্বে, তাহলে কিন্তু এই ধরনের একটা বার্তা যাবে যে না, যারাই এই গোষ্ঠীদ্বন্দ্ব দলের কথা না শুনে করবে, গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়বে, সংগঠনকে দুর্বল করবে, তাদের বিরুদ্ধেই দল ব্যবস্থা নেবে। কিন্তু দেখা যাচ্ছে একজনকে হয়তো একটা জেলার দায়িত্ব দেওয়া হলো, তিনি কি করছেন, তিনি তার অনুগত অনুগামীদের যোগ্যতার মূল্যায়ন ছাড়াও শুধুমাত্র তার অনুগামী হওয়ার কারণে বিভিন্ন দলীয় পদ দলে জায়গা করে দিচ্ছেন। কিন্তু যারা তার অনুগামী নয়, সেই নেতার বা নেত্রীর অনুগামী নয়, যিনি হয়তো জেলার দায়িত্বে রয়েছেন, জেলার সভাপতি হয়েছেন, তার অনুগামী নয়, কিন্তু তিনি দলকে ভালোবাসেন, মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, তৃণমূলের জন্য তিনি স্যাক্রিফাইস করেন, করেছেন অনেক, তাদেরকে জায়গা হয়তো সেই অর্থে দেওয়া হচ্ছে না। দেওয়া হচ্ছে কাকে? যিনি দায়িত্ব পেয়েছেন জেলার, তিনি দেখছেন যে তার অনুগামী কারা, সেখানে যোগ্যতা যে মাপকাঠি, সেই মাপকাঠিটার চাইতে বেশি বিচার পাচ্ছে আনুগত্যের মাপকাঠি। Yes madam, yes sir, yes boss, এইরকম একটা প্রবণতা চলে আসছে যে তার কথা অন্ধের মতো অনুসরণ করছে কে, তার যোগ্যতা, তার দক্ষতা, তার সততা, তার মানুষের সঙ্গে সম্পর্ক, এগুলো ততটা বিচার্য হচ্ছে না, অনেক ক্ষেত্রে হচ্ছে না। তার শুধুমাত্র আনুগত্য, অন্ধ আনুগত্য, সেটাকে তার যোগ্যতা হিসেবে দেখা হচ্ছে। অথচ তার যে একটা রাজনৈতিক দল করতে গেলে তার যে শিক্ষা, সততা, দক্ষতা, মানুষের সঙ্গে যোগাযোগ, একটা লিডিং ক্যাপাসিটি, সেই জায়গাগুলো দেখার দরকার ছিল, সেটা না দেখে দেখা হচ্ছে কি তার অনুগামী কিনা। যার ফলে কি হচ্ছে, এই অনুগামীদের যোগ্যতা না থাকা সত্ত্বেও অনেককে দায়িত্ব দেওয়া হচ্ছে, আবার যোগ্য যারা সেই জেলার নেতার অনুগামী না হওয়ার জন্য তারা ব্রাত্য হচ্ছেন। আবার জেলা নেতা যখন ব্লকের দায়িত্ব দিচ্ছেন, ব্লকের নেতা আবার সেই তার যারা অনুগামী খুঁজছেন অঞ্চলে বা ব্লক কমিটিতে, যার ফলে যোগ্য মানুষ কিন্তু তৃণমূলে অনেক ক্ষেত্রেই ব্রাত্য হয়ে যাচ্ছে। তারা তখন কি করছে, আবার একটা আলাদা গোষ্ঠীর নেতার হাত ধরে তারা রাজনীতিটা করতে চাইছে। আগে তৃণমূলকে, অভিষেক ব্যানার্জিকে যে বিষয়টিকে নজর দিতে হবে যে শুধুমাত্র জেলার বা ব্লক স্তরের নেতার আনুগত্যের ভিত্তিতে পদগুলো না দিয়ে ব্লকের সভাপতি, জেলার সভাপতি, ব্লক কমিটি, সেইগুলো যোগ্যতার বিচারে যতদিন দেওয়া না হচ্ছে ততদিন কিন্তু এই গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ হবে না। কারণ যোগ্য নেতাদের যদি জেলা কমিটিতে ব্রাত্য করে রাখা হয়, যদি যোগ্য নেতাদের ব্লক কমিটিতে ব্রাত্য করে রাখা হয়, অযোগ্য মানুষ তাকে অঞ্চলের সভাপতি করে রাখা হলো, তাহলে স্বাভাবিকভাবেই যারা যোগ্য মানুষ শুধুমাত্র এই ব্লক বা জেলা সভাপতির অনুগামী নয় বলে তারা জায়গা পাচ্ছে না দলে, তখন কি করবে তারা? তারা বিকল্প যে নেতা বা নেত্রী এই যোগ্য মানুষদের সম্মান দিচ্ছে, তারা তার মূল্যায়ন করছে, তার সঙ্গে রাজনীতিটা করছে। যার জন্য শুধুমাত্র গোষ্ঠীদ্বন্দ্ব করবেন না, গোষ্ঠীদ্বন্দ্ব করলে ব্যবস্থা নেব, এটাতেই কিন্তু মূল সমস্যার সমাধান হবে না। সমাধান করতে গেলে যে আইপ্যাক রয়েছে, আইপ্যাকের মাধ্যমে যে সার্ভেগুলো হচ্ছে, সমীক্ষাগুলো হচ্ছে, প্রকৃতই যোগ্য লোকগুলো দায়িত্ব পাচ্ছে কিনা সেটাকে আগে এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে। জেলা, ব্লক, অঞ্চল, বুথ, যে প্রকৃতই যাদের বুথ চালানোর ক্ষমতা রয়েছে বুথ সভাপতি, অঞ্চলকে নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা, দক্ষতা, সততা রয়েছে তাকে অঞ্চল সভাপতি, ব্লকের যিনি যোগ্য নেতা, যিনি মানুষের সঙ্গে সংযোগ রাখেন, যার লিডিং ক্যাপাসিটি রয়েছে তাকে দায়িত্ব দেওয়া। এই জায়গাগুলো যদি নিশ্চিত করা যায় তাহলে দেখা যাচ্ছে এই তারপরে যদি দল একটা যাকে দায়িত্ব দেবে তাকেই যদি না মেনে আলাদা গোষ্ঠীদ্বন্দ্ব করে, কেউ গোষ্ঠী সৃষ্টি করে, তখন কিন্তু সেই ব্যবস্থাগুলো নিলে সেটা অনেক বেশি দলের পক্ষে, তৃণমূলের পক্ষে, সংগঠনের পক্ষে অনেক বেশি কার্যকর হবে, ভালো হবে। আর অভিষেকবাবু যেটা বলেন বা বলছেন আপনি কার্যকর করুন। আপনাকে তো তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সবাই সমর্থন করছেন। আমি কমেন্টে দেখলাম আপনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য যারাই প্রচার বলছে আর কি, এই তুলে ধরছে, তাদের কমেন্টে সবাই সমর্থন করছে যে আপনি এটা কার্যকর করুন। এর আগে আপনি বলেছিলেন যে যারা কন্ট্রাক্টর তারা কেউ তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পদ পাবে না, পদ দেওয়া হবে না তৃণমূল কংগ্রেসে। সেটাও কিন্তু মানুষ বলেছিল যে আপনি কার্যকর করুন, কিন্তু সেটা কিন্তু অভিষেকবাবু কার্যকর হয়নি। কারণ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি অনেক কন্ট্রাক্টর কিন্তু দলের পদ এবং বড় বড় জায়গাতে রয়ে গিয়েছে। তাই যেটা দর্শকরা বলছেন, আমিও মনে করি যে আপনি যেটা বলছেন সেটা সঠিক সিদ্ধান্ত। যারা গোষ্ঠীদ্বন্দ্ব করে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে দুর্বল করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, এবং যারা প্রকৃত যোগ্য শুধুমাত্র সেই জেলার নেতার বা নেত্রীর বা ব্লক নেতা নেত্রীর অনুগত নয় বলে, অনুগামী নয় বলে মমতা ব্যানার্জির অনুগামী, অভিষেক ব্যানার্জির অনুগামী, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসার সত্ত্বেও তারা সেই নির্দিষ্ট নেতার অনুগামী না হওয়ার জন্য যাদেরকে ব্রাত্য করে রাখা হচ্ছে যোগ্যতা থাকা সত্ত্বেও, সেগুলোও কিন্তু খুঁজে দেখতে হবে। তাহলেই কিন্তু অভিষেক ব্যানার্জি যে বক্তব্য রাখছেন, যে সিদ্ধান্ত নিতে চলেছেন, সেটা সঠিকভাবে তৃণমূলের পক্ষে মঙ্গল হবে, ইতিবাচক হবে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।